রোববার 22 জুন বেলা 11টার দিকে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনের এলাকায় আন্দোলনরত চাকরি প্রত্যাশীদের ওপর জল কামান ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছে পুলিশ। সকাল 11টা থেকে প্রেস ক্লাবের সামনে জড়ো হতে থাকেন আন্দোলনকারীরা। তাদের দাবি, ভাইভায় অংশ নেওয়া সব প্রার্থীকে পাশ করিয়ে দ্রুত শিক্ষক নিবন্ধন সনদ দিতে হবে। কিন্তু পুলিশ ওই এলাকায় অবস্থান নেওয়া প্রার্থীদের বারবার সরিয়ে দিতে অনুরোধ করলেও তারা স্লোগান ও প্রতিবাদ চালিয়ে যেতে থাকেন। এক পর্যায়ে সকাল 11টা 23 মিনিটে আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করতে জল কামান ব্যবহার করে পুলিশ। পাশাপাশি ছোড়া হয় সাউন্ড গ্রেনেডও। এতে ঘটনাস্থলে আতঙ্ক ছড়িয়ে পড়ে, অনেকে দৌড়ে পালাতে শুরু করেন। পুলিশের এই ব্যবহারে আহত হয়েছেন কয়েকজন প্রার্থী বলেও অভিযোগ পাওয়া গেছে। আন্দোলনকারীরা বলছেন, 18তম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি ও লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন তারা। কিন্তু ভাইভা শেষে ফলাফলে দেখা যায় রেকর্ড সংখ্যক 20,688 জন প্রার্থীকে ফেল দেখানো হয়েছে। তাদের অভিযোগ, এটি একটি উদ্দেশ্য প্রণোদিত কারসাজি, এতে এনটিআরসির হাত রয়েছে। আন্দোলনকারী প্রার্থীরা জানান, তারা কোনো ধরনের বিশৃঙ্খলা চান না। দাবি আদায়ের জন্য শান্তিপূর্ণভাবে প্রেস ক্লাবের সামনে জড়ো হয়েছিলেন, কিন্তু পুলিশের আচরণে তারা ক্ষুব্ধ ও হতাশ। এই ঘটনার পর আন্দোলনকারীদের মধ্যে থেকে তিনজন প্রতিনিধিকে নিয়ে পুলিশের পক্ষ থেকে আলোচনায় বসা হয়। তবে এই প্রতিবেদন লেখা পর্যন্ত আলোচনার কোনো ফলাফল জানা যায়নি। এ বিষয়ে এনটিআরসির পক্ষ থেকে এখনও আনুষ্ঠানিকভাবে কোনো ব্যাখ্যা পাওয়া যায়নি।
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।